আসসালামু আলাইকুম, আন্নাগো বেকারে হালকা ওয়াশ পেজের পক্ষ তুন ঈদুল আযহার শুভেচ্ছা। আর লগে লগে আরো কত মানুষ আন্নে করে ঈদুল আযহার শুভেচ্ছা জানাইছে, অল্প কত ধৈর্য ধরে হুরাটা ভিডিও চাইতে থান।
আসসালামু আলাইকুম সবাইকে হালকা ওয়াশ পেজের পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা, হাম্বা মোবারক, টাটা।
কি অবস্থা, সবাই ভালো আছেন? ঈদ মোবারক।
কি অবস্থা সবার, ঈদ মোবারক।
দেখছেন নি এক চোখ দা কইতাছে সবাই রে হাম্বা মোবারক।
হালকা ওয়াশ পেজের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
কি অবস্থা গো, এম্বা মোবারক।
ফুটবল খেলতাম আইছি, বেকারি ঈদ মোবারক।
ঘাস খাইতে খাইতে কইতাম আছি আপনাকে বেকেরে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সবাইকে হালকা ওয়াশ পেজের পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসেননি বালা, ঈদ মোবারক।
তো দর্শক আসেন বালা খাইছেন নেবার দেশের কি সংবাদ, সবাইকে ঈদ মোবারক।
কি অবস্থা সবাই, কেমন আছেন? ঈদ মুবারক।
হালকা ওয়াশ পেজের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা আর ঈদ মুবারক।
সবার ঈদ মোবারক।
কি অবস্থা সবার, ঈদ মোবারক।
মজুর দুই লিটার খাই শেষ করে লেছি, সবার ঈদ মুবারক।
সবাইকে হালকা ওয়াশ পেজের থেকে ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মুবারক।
সবার ঈদ মুবারক। আমাকে বেকের ঈদ মুবারক।
হ্যাঁ, আপনাকে বেকের ঈদ মুবারক।
সবাইকে ঈদ মোবারক। কি অবস্থা আপনাদের?
ঈদের নামাজ পড়তে যাইতেছি, আপনাকে সবাইকে ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক।
সবাইকে ঈদ মোবারক, ঈদুল আজহার সবাইকে শুভেচ্ছা।
সবাই ঈদ মুবারক, ঈদুল আজহার শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। কি অবস্থা আপনাকে, আপনাকে বেকের ঈদ মুবারক।
সবাইকে হালকা ওয়াশ পেজের পক্ষ থেকে ঈদুল আজহারের শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদ মুবারক, কেম্বা মুবারক, বেকারি ঈদ মুবারক। ঈদ খাতে মাঝে সবার ঈদ মুবারক।
ইমার্জেন্সি বিজরা বাজার যাইতেছি, সবার ঈদ মুবারক।
আসেননি বালা, আপনাকে সবার ঈদ মুবারক।
এটা গোস্ত গুড়িয়ে লাইছেন না, ঈদ মুবারক।
আমাকে বেকারি ঈদ মুবারক।
হালকা ওয়াশের ফেসবুক পেজ থেকে সকলকে ঈদুল আজহারের শুভেচ্ছা।
ভোরতে সাহসা করে চলে এসেছি, সবার ঈদ মুবারক।